আসসালামু আলাইকুম। আদা রসুনের খোসা দা বটি ছুরি ছাড়া
কিভাবে দুই মিনিটেই পরিষ্কার করবেন তার সহজ টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, তাই প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি আদা রসুন নিয়েছি। এই আদা রসুনগুলো একদম দা বটি ছুরি ছাড়া
খুব সহজেই খোসা ছাড়িয়ে দেখাবো।
দেখা যায় আমরা দা বটি ছুরি দিয়ে পরিষ্কার করি আদা, এতে করে আদার অনেক অংশ চলে যায়। তাই একেবারে খুব সহজে আপনার লোসখান ছাড়া খুব সহজেই পরিষ্কার করতে পারবেন, সেরকমই একটা টেকনিক আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
রসুন আদা দুয়োটাই আমি এখন দা বটি ছুরি ছাড়া খোসা ছাড়িয়ে আপনাদের দেখাবো। প্রথমে আমি আদার খোসা ছাড়িয়ে দেখাচ্ছি।
এজন্য আমি আদা পরিষ্কার করার জন্য এই যে এখানে একটা এই যে ছোট একটা চামিচ নিয়েছি। এই চামিচের সাহায্যেই আমি এই আদাগুলো সুন্দর পরিষ্কার করে নেব। দেখতে থাকুন।
দেখেন এই ছোট চামিচের সাহায্যে আমি কত সুন্দর আদাগুলো ছিলে নিচ্ছি। এই যে উপরের খোসাগুলো সুন্দর উঠে আসছে, শুধু খোসাই উঠে আসছে আলগাভাবে। তা এরকম ছোট চামচ দিয়েই পারবেন খুব সহজেই আদার খোসাগুলো উঠিয়ে নিতে। এখানে দা বটি ছুরির দরকার হয় না। দেখেন খুব সহজেই এগুলো উঠে আসছে। তা বটি দিয়ে কাটতে গেলে দেখা যেত যে অনেকাংশ চলে যেত, এতে আমাদের লোসখান হতো। তাই বটি দিয়ে না করে এভাবে ছোট স্টিলের চামচ দিয়ে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখেন কতটা অল্প সময় আমি কতগুলো আদার খোসা ছাড়িয়ে নিলাম। এখন থেকে বটি ছুরি দিয়ে আদার খোসা না ছাড়িয়ে এভাবে ছোট স্টিলের চামচ দিয়ে ছাড়িয়ে নেবেন। এতে করে খুব তাড়াতাড়ি ছাড়াতে পারবেন এবং অপচয়ও কম হবে। এই আদাগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার রসুনের খোসা ছাড়ানো টেকনিকটাও দেখিয়ে দিচ্ছি। দা বটি ছুরি ছাড়া অনেকগুলো রসুনের খোসা আপনি একসাথে ছাড়িয়ে নিতে পারবেন, সেই সহজ টেকনিক। এজন্য আমি একটা শপিং ব্যাগ নিলাম। এখন এই শপিং ব্যাগের মধ্যে আমি কতগুলো রসুন নিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রসুন আমি শপিং ব্যাগে নিয়ে নিলাম। এখন এই শপিং ব্যাগের এই যে মুখের এই বরাবর এক হাত দিয়ে এভাবে আমি ধরে নিলাম। এখন একটা শিল নিলাম হাতে। এই শিল দিয়ে এখন আমি আস্তে আস্তে এই রসুনের উপরে এভাবে করে একটু ছেঁচে নিচ্ছি, একেবারে আস্তে আস্তে নিতে হবে যাতে রসুনগুলো ছেঁচে না যায়, নষ্ট না হয়ে যায়। এভাবে আস্তে আস্তে করলে রসুনগুলো ধরেন আলগা খোসাগুলো আলগা হয়ে যাবে। আস্ত রসুন ভেঙে ধরেন খোসাগুলো আলগা হয়ে যাবে, রসুন ছেঁচে যাবে না, শুধু রসুনগুলো ভেঙে খোসাগুলো আলগা হয়ে যাবে। এগুলো উপর থেকে এভাবে ধরে আস্তে আস্তে করতে হবে। এগুলো বলে বোঝানো যায় না, করার সময় আপনারা বুঝতে পারবেন কিভাবে করলে ভালো হবে। এভাবে শপিং ব্যাগে একসাথে অনেকগুলো রসুন নিয়ে সুন্দর খুব সহজেই খোসা ছাড়ানো যায়। এই পদ্ধতিটা যদি কারো না জানা থাকে তাহলে এখন থেকে এভাবে রসুনের খোসা ছাড়িয়ে নেবেন, দেখবেন এতে অল্প সময় আপনি অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এভাবে শুধু কয়েকবার করে নিলেই দেখবেন রসুনগুলো সম্পূর্ণ খোসা আলাদা হয়ে গেছে। এরপরে আমি এভাবে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সহজেই রসুনের খোসা ছাড়ানো যায়। দেখেন কত সুন্দর রসুনগুলো কোয়া ভেঙে খোসা আলাদা হয়ে গেছে, কোয়াগুলো আলাদা হয়ে গেছে। এখন সুন্দর এভাবে বেছে নিলেই হবে। একটা রসুনও ভেঙে যায় না, শুধু খোসাগুলো আলাদা হয়ে গেছে। দুই একটা যা লেগে আছে তা হাত দিয়েই পরিষ্কার করে নেওয়া যাবে। এখন এই খোসাগুলো আলাদা করে নিচ্ছি ঝেড়ে। এরপরে ধরেন দুই একটা থাকলে ওইগুলো হাত দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে। তাই খুব সহজে অল্প সময় অনেকগুলো রসুন খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এরকম টেকনিক জানা থাকলে আপনার সংসারের কাজগুলো সহজ হয়ে যাবে। খোসা ছাড়ানো আদা রসুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। অনেকেই আদা রসুন ব্লেন্ডার করে রেখে দেন ফ্রিজে, এতে করে ধরেন ওরকম আর স্বাদ থাকে না, বেশি দিন হয়ে গেলে ওরকম আর রান্না করলেও তরকারিতে স্বাদ আসে না। তাই ব্লেন্ডার করে না রেখে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সংরক্ষণ করে রাখলে আপনি বেশি দিন রেখে খেতে পারবেন। এখন এই রসুনগুলো আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি। রসুনগুলো কুচি করেও রাখতে পারেন, আমি এরকম আস্ত কোয়াই রেখে দিচ্ছি বক্সে। আর এখন আদাগুলো আমি অফ ক্যামেরায় কুচি করে নিচ্ছি। এই তো আদাগুলো আমি কুচি করে নিয়েছি। এখন এই আদাগুলো আমি বক্সে নিয়ে নিচ্ছি। এই আদা রসুনগুলো দুইটা বক্সে নিয়ে এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। তাই যখন যেটুকু দরকার হবে ব্লেন্ডার করা বের করে শুধু ব্লেন্ডার করে নিলেই হবে। আর একসাথে ব্লেন্ডার করে রাখলে ধরেন নষ্ট হয়ে যায়, ওরকম আর তরকারিতে স্বাদ আসে না। তাই এরকম যদি রেডি করে রেখে দেন এগুলো একেবারে বছর জুড়ে ভালো থাকবে। আর আদা রসুন সংরক্ষণ করা একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটা অনেকেই পছন্দ করেছেন, তাই সংরক্ষণের পদ্ধতিটা আবারও আমি দেখিয়ে দিলাম।
এখন এই বক্সের মধ্যে দু টুকরো লেবু কেটে এভাবে দিয়ে রাখছি দুটোটা বক্সে, যাতে আর এই থেকে কোনো গন্ধ না আসে আর অন্য খাবারেও যাতে গন্ধ না যায়। তাই দীর্ঘদিন ভালো রাখতে চাইলে এরকম আদা রসুনের মধ্যে একটু লেবু কেটে দিয়ে রাখবেন, এতে করে আপনার এই আদা রসুনগুলো অনেক দিন ভালো থাকবে এবং অন্য খাবারেও কোনো গন্ধ যাবে না। এখন বক্সের মুখটা ভালোভাবে লাগিয়ে রেখে দিচ্ছি। এভাবে আপনি বছর জুড়ে আদা রসুন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আপনার যখন কম দাম থাকবে তখন আদা রসুন বেশি করে কিনে এভাবে সংরক্ষণ করে রেখে দেবেন, এতে করে আপনার সংসারের অপচয় কম হবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম দা বটি ছুরি ছাড়া খুব সহজেই আদা রসুনের খোসা পরিষ্কার করার সহজ টেকনিক। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।